বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি নামাজ পড়েন না, পড়লেও মাঝে মাঝে আপনার নামাজ বাদ যায়। দেখা গেল যে আপনি চার ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু ফজর নামাজ পড়েন না, কিংবা মন চাইলে নামাজ পড়েন, কিংবা শুধুমাত্র জুমার নামাজ পড়েন। আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনি এই ইলিউশনে আছেন যে আমি তো মখলুকাতের খেয়াল রাখি, গরিব মিসকিনদের সাহায্য করি, দান সদকা করি, রমাদানে বিভিন্ন জায়গায় আমি লিল্লাহ খাবার খাওয়াই, পশু পাখিদের প্রতিও আমার অনেক ভালোবাসা আছে, অর্থাৎ মাখলুকাতের প্রতি ভালো ছাড়া আমি কোনো খারাপ কিছুই করি না। সেই সাথে আমি মিথ্যা কথাও বলি না, কারো গীবত শেখায়তও করি না, মানুষকে ঠকাই না, ধোকাবাজিও করি না। শুধুমাত্র নামাজের ক্ষেত্রে আমি একটু অলস, নামাজটা আমার পড়া হয় না। আল্লাহ তাআলার নিকট নামাজের ব্যাপারে ক্ষমা চেয়ে নিব, যেহেতু এটা আল্লাহ তাআলার হক। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তো রহমান, আল্লাহ তাআলা তো গফুর রহিম, তিনি আমাকে মাফ করে দিবেন আশা করি। তো মহাব্বতের মুসলমান ভাই বোন আমার, আপনি নামাজ পড়েন না, আর আপনি যদি এরকম ধ্যান ধারণা নিয়ে থাকেন, তাহলে ভাই এই সম্পর্কে আপনার কয়েকটি আয়াত ও হাদিস জানা অত্যন্ত প্রয়োজন। প্রথমেই বলি যে সূরা মারিয়ামে আল্লাহ তাআলা কি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাআউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আয়াতের মাফহুম হলো, তারপর তাদের পরে অযোগ্য কিছু লোকেরা আসলো, তারা নামাজ নষ্ট করলো, নামাজ পড়ল না এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করলো, অর্থাৎ নফসের গোলামি করলো। তাই তারা শীঘ্রই পথভ্রষ্টতার ফল দেখবে, অর্থাৎ তারা এর জন্য শাস্তি ভোগ করবে। সুতরাং এখন আপনি যত গরিবের পাশে থাকুন না কেন, যত দান সদকা করুন না কেন, যত মানুষকে আপনি সাহায্য করুন না কেন, নামাজ ছাড়া আপনার এই সমস্ত ভালো কাজ, নেক কাজগুলো পূর্ণতার সঙ্গে গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের ব্যাপারে কি বলেছেন? ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু বিসালাতিহি ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। এই হাদিসের মাফহুম হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা তার বান্দা থেকে নামাজের হিসাব নেবেন। কেউ যদি নামাজ যথাযথভাবে আদায় করে থাকে তাহলে সে সফল কাম, সে সফল হবে, সে মুক্তি পেয়ে যাবে। আর কেউ যদি নামাজ যথাযথভাবে আদায় না করে থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে, সে ধ্বংস হবে। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য এই নামাজই হলো সমস্ত আমলের মেরুদণ্ড। এটা আল্লাহ তাআলার হুকুম, এটা আমার আপনার ইচ্ছা অনুযায়ী হবে না। আমি আমার ইচ্ছা অনুযায়ী নামাজ মন চাইলো পড়লাম, নামাজ মন চাইলো না পড়লাম না, এটা আমার ইচ্ছার উপর না, এটা হলো আল্লাহ তাআলার হুকুম এবং এই হুকুম আমাকে মান্য করতেই হবে। এই জন্যই নামাজ কখনোই মাফ নাই, যে অবস্থায় থাকে না কেন, অসুস্থ অবস্থাতেও নামাজ মাফ নেই। কেন নামাজ এত গুরুত্বপূর্ণ? কারণ নামাজ হলো সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। এতে কেউ আপনাকে দেখবে না, কেউ প্রশংসা করবে না, শুধুমাত্র আল্লাহ তাআলাই দেখবেন। শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই হলো কি নামাজ। আল্লাহ তাআলা কি বলেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং গুনাহ থেকে, পাপ থেকে বিরত রাখে। তো নামাজ না হলে আপনি যতই ভালো কাজ করুন না কেন, গুনাহের যেই পিছুটান সেটা ভিতর থেকে মুছে যাবে না। নামাজ হলো কি ঈমানের প্রমাণ, নামাজ হলো মুসলমানের ঈমানের প্রমাণ, আর ভালো কাজ হলো সেই প্রমাণের সংযোজন। বুঝতে পেরেছেন? যারা নামাজ পড়ে না তাদের সম্পর্কে কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় সতর্কবার্তা এসেছে। এর মধ্যে দুই গ্রুপ হবে। এক গ্রুপ আরেক গ্রুপকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কি কারণে তোমরা জাহান্নামে গেলে? তখন তারা উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, এই জন্যই আজকে আমরা কি জাহান্নামে। তো যারা নামাজ না পড়ে ভালো কাজের যে একটা মতবাদ নিয়ে বসে আছে, যে একটা ইলিউশনের মধ্যে আছে, তারা আসলে নিজেকে ঈমানের সীমারেখার বাইরে রাখছেন। কারণ নামাজ না পড়া মানে হলো আল্লাহ তাআলার আদেশের উপর নিজের যেই নৈতিকতা, সেই নৈতিকতাকে বসানো, নিজের খাহেশাত পুরা করার মতো, নিজের নফসের খুশি মতো চলা। তো এটা কোনো ছোটোখাটো ব্যাপার না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে আমাদের এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো কি? নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। অনেক ওলামায়ে কেরাম বলেন যে যারা নামাজ পড়ে না সে কি কাফের হয়ে গেল। তো নামাজ না থাকলে আপনার ভিতরে থাকা ভালো কাজও পূর্ণতার সঙ্গে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আজকে যদি নামাজ না পড়ি, আজকে যদি বেনামাজি হয়ে কবরে যাই, তাহলে আমি যে অন্যান্য ভালো কাজ করেছি, দান সদকা করেছি, সেই দান সদকা করা, সেই ভালো কাজগুলোর খাতা আগে খুলবে না, সেই ভালো কাজগুলোর হিসাব কিতাব আগে নেওয়া হবে না, বরং সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? নামাজের হিসাব নেওয়া হবে। সুতরাং আপনি যদি এই ধ্যান ধারণা নিয়ে থাকেন যে আমি নামাজ তো পড়ি না, কিন্তু অন্যান্য ভালো কাজগুলো তো আদায় করছি, নামাজের ব্যাপারটা না হয় আল্লাহ তাআলার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিব, মাফ চেয়ে নিব, আল্লাহ তাআলা গফুরুর রহিম, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন।
এই চিন্তা ভাবনা যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে এটা আপনি মস্ত বড় ধোকার মধ্যে আছেন, আপনি ধ্বংসের পথেই হাঁটছেন, আপনি হেদায়েতের পথে নাই। এই জন্য নামাজকে আগে আঁকড়ে ধরতে হবে, নামাজকে প্রাধান্য দিতে হবে, নামাজ সময় মতো আদায় করতে হবে। নামাজ ছাড়া কোনো মুসলমানের জিন্দিগি জিন্দিগি না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে নামাজের কথা কয়বার বলেছেন? বিরাশি বার বলেছেন। এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, নামাজের ব্যাপারে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে, সময় মতো নামাজগুলো আমরা কি করব? আদায় করব। সেই সাথে আমাদের যে সমস্ত ছোট ভাই বোন আছেন তাদেরকেও নামাজ পড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করব। যে সমস্ত পিতামাতারা এই আলোচনা শুনছেন তারা তাদের সন্তানদেরকে নামাজের ব্যাপারে তাগিদ দিবেন, নামাজ পড়ার ব্যাপারে তাদেরকে উৎসাহ দিবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ হিসেবে কবুল করুন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।